নমস্কার সকলকে। আজকে হলো দুর্গাপুজোর শুভ মহাসপ্তমী। এখন সপ্তমীর সকাল। সপ্তমীর সকালে আমি রেডি হয়ে গেছি, হালকা ফুলকায় রেডি হওয়া। এই জাস্ট এই শাড়িটা পরেছি, এটা মলমল শাড়িটা। আসলে শাড়িটা পরার কারণ হলো হয়তো সপ্তমী, অনেকের বাড়িতে হয়তো নিয়ম হতে পারে, সপ্তমীর দিন সকালে ফোঁটা দেওয়া হয়। ফোঁটা বলতে দরজাতে ফোঁটা মতো দেওয়া হয়, ওটাকে গিরিমাটিও বলা হয় অনেক জায়গায়। তো আমার শ্বশুরবাড়ি এলাকায় ওটাকে গিরিমাটি বলা হয়। তো সেই গিরিমাটি আজকে দেবো। আমার কোনো জোগাড় নেই, আমার জেঠি শাশুড়ি সমস্ত কিছু জোগাড় করে রেখেছে। আমি শুধু ওর কাছ থেকে নিয়ে এসে দেয়ালে ফোঁটাটা দিয়ে দেবো। তো সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। তো চলুন ওটা গিয়ে নিয়ে আসি, এসে ফোঁটাগুলো সব দিয়ে দিই। আর এই যে সেই পুজোর জোগাড়, মানে ফোঁটাটার জোগাড়, এর মধ্যে আছে এটা হচ্ছে গিরিমাটি, এটা হচ্ছে সিঁদুর, আর এটা হচ্ছে লাল চন্দন। তো এই তিনটে দিয়ে, অনেকের চারটেও থাকে, তাই জন্য চারটেরই সেট। তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, বড় মার দেওয়া হয়ে গেছে। এবার আমি বাড়িতে ফোঁটাটা দিয়ে নেবো। চলুন। বলো বলো শুভ সপ্তমী জামা, বলো। বাবা মুখ ঘুরিয়ে নিচ্ছে, এদিকে তাকাও, এদিকে তাকাও। বলো জামা তোমাকে সুন্দর লাগছে, বলো জামা তোমাকে সুন্দর লাগছে, বলো। ও তুমি মনে মনে বলছো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। সকাল সকাল আদর। হ্যাঁ না, আমাদের তো দিতে নেই। টুকুস টুকুস। আজকে আপনাদেরকে আমার ঠাকুর বড় মার ঠাকুর ঘরটা দেখাবো, খুব সুন্দর। চলো মাম্মা। চাম্পা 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 চাম্পা, বলো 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 বলো। নো বলো thank you, হ্যাঁ বলো thank you, হ্যাঁ বাই বাই বলো, বাই বাইটা বলো, বাই বাই। ও মা তাকাও। আচ্ছা আচ্ছা,
ভালো করে ফটো তুলতো একটা,
ভালো করে ফটো তুলতো একটা।
মরে ফরে যায়।
না না, এখনো নাতি নাতনির বিয়ে দেখবো তারপর তো। এটা হচ্ছে আমার জেঠি শাশুড়ি, আর এটা হচ্ছে তার ঠাকুর মন্দির, ঠাকুর ঘর। দাঁড়াও দাঁড়াও, এদিকে ঘুরে দাঁড়াও, আমার দিকে ঘুরে দাঁড়াও। সারাদিন ঠাকুর ঘরেই পারলে থেকে যায়, আমরা শুধু জোরজবস্তি বার করি গল্প করার জন্য। একবার ঢুকলে কখন বেরোবে তার নেই ঠিক।
আজকে দেরি হলো, দিয়েছি ছবি তো গিরি ফিরি।
এখানে বুড়ো শিব, লোকনাথ বাবা, মা তারা, আয় রাধাকৃষ্ণের মূর্তিটা এত সুন্দর সামনে থেকে।
কত গিরি বেশি এবারে, এবারে গিরি সব টাটকা।
হ্যাঁ, গিরি পাচ্ছিলে না পাচ্ছিলে না বলে অনেকগুলো পেয়েছে।
না, এবছর তাড়াতাড়ি পুজো হইতেছে।
অনেক ঠাকুর আছে, অনেক ঠাকুর। আর এখানে বড় মার বাবা আছে, দিদা দাদু আছে, দিদা দাদু না সরি আমাদের দিদা দাদু আছে, আর আমাদের বর দিদা দাদু আছে। এটা মন্দির, এখানে সব ঠাকুর পাস্তের জোগাড় সব রাখা আছে। এটা বেশ সুন্দর, বড় মা খুব সুন্দর সাজিয়ে রেখেছে। এটা বড় মার প্রিয় জায়গা।